শুভ নববর্ষ বন্ধুরা, আজকে বছরের বাংলায় বছরের প্রথম দিন। তা আমি 1 জানুয়ারি ভেবেছিলাম এখান থেকে পুজো দিয়ে কিন্তু ব্লগ ভিডিও স্টার্ট করে ভেবেছিলাম যে আমার চ্যানেলটা শুরু করব, কিন্তু সেটা হয়নি। বাড়িতে আমি সেলিব্রেট করে তাই কিন্তু ব্লগ ভিডিও শুরু করেছিলাম। তা আজকে চলে এসেছি পয়লা বৈশাখে কিন্তু সেই দক্ষিণেশ্বরের মায়ের দর্শন করে। আর এই কারণে জানি না, আমি চেয়েছিলাম যে প্রতি ডেলি ব্লগ ভিডিও করবো, কিন্তু সেটা কিন্তু হয়ে উঠছে না। তা মাকে দর্শন করে হয়তো ব্লগ ভিডিও শুরু করে, তাই হয়তো ডেলি ব্লগ ভিডিও করতে পারছিলাম না, এতদিন প্রত্যেকদিন করতে পারছিলাম না। তা ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি দক্ষিণেশ্বর। তা এখান থেকে কিন্তু স্টার্টটা করবো, কেননা 1 জানুয়ারিতে আমি 2024 সালে স্টার্ট করেছিলাম, কিন্তু সেটা করতে পারি চ্যানেলটা বন্ধ করে দিতে হয়েছে। আর আজকে নববর্ষ, তো আজকে কিন্তু এখান থেকে শুরু করব। আর চেষ্টা করবো তো এবার থেকে চেষ্টা করবো ডেলি ব্লগ ভিডিও দেওয়ার, মানে প্রত্যেকদিন ভিডিও করার। তা চলো আমি এখন যে ঠাকুরের জন্য মানে মায়ের জন্য যে ফুল প্রসাদ কেনে সে জায়গায় যাবো, ওখান থেকে কিনে তারপর ঢুকবো, কেননা লাইনটা দিতে হবে, ওই পিছনে লাইন দিতে হবে। এখান থেকে সামনের গেটে ঢুকতে যায়, কিন্তু আজকে ঢুকতে দিচ্ছে না, পিছনে লাইন দিতে হবে। তো ওখান থেকে আবার ঢুকতে হবে, আর মোবাইলটা জমা রাখতে হবে। আর যেহেতু পয়লা বৈশাখের জন্য আমি নতুন জামা কিনেছিলাম, নতুন জুতো কিনেছিলাম বন্ধুরা, আর সব কিছু নতুনই আছে। আর বাড়িতে স্নান করে এসেছি, তবুও আমি বাসে টাসে এসেছি বলে আর সকালে খেয়েছিলাম, আর সারাদিন খাইনি, হ্যাঁ ভুল করে খেয়ে ফেলেছিলাম, খেয়াল ছিল না। তাও আমি মাথাটা গঙ্গা জল ছিটিয়ে দেবো, গঙ্গা জল ছিটিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু প্রসাদ নিয়ে মাকে পুজো দেবো। তারপর ব্যাগটা জমা রাখতে হবে, মোবাইলে জমা রাখতে হবে। তারপর আমি বেরিয়ে তোমাদেরকে পুজো দিয়ে তারপর বেরিয়ে আবার ভিডিও করবো। চলো এখন যাই সেই গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে যেয়ে একটু মাথায় জল ছিটাই। আর 1 জানুয়ারি কিন্তু প্রচুর ভিড় থাকে এখানে, কিন্তু আজকে কিন্তু অতটা ভিড় না। আর দেখো পয়লা বৈশাখে তেমন ভিড় হওয়ার কথা আছে, বাংলায় পয়লা বৈশাখ আমরা বাংলায় পালন করি, আর ইংরেজি ভাষা 1 জানুয়ারি, 1 জানুয়ারি যতটা ভিড় হয় কিন্তু পয়লা বৈশাখ তো ভিড় না। তা গঙ্গার ঘাটটা তোমাদেরকে দেখা একবার, এদিকটাই তোমরা জানো সবাই যারা এসছো। ভেতরে কিন্তু মোটামুটি ভালোই ভিড় আছে। আর দুপুর মানে 2টো থেকে 3টে পর্যন্ত এই বন্ধ থাকে মন্দির। আমি যখন এসেছিলাম তখন দেখলাম কোনো লোক যাচ্ছিল না, এখন কিন্তু যাচ্ছে। চলো আমি যাবো এখন গঙ্গার ঘাটের দিকে। এখানে গঙ্গার ঘাট সবাই বসে আছে। তা আমি মাঝে মাঝে এখন মন খারাপ লাগে, আমি কিন্তু চলে আসি এখানটায় ঘুরতে। এখানে এই দক্ষিণেশ্বর, এখানে যেহেতু গঙ্গার হাওয়া লাগে আর খুব সুন্দর আবহাওয়া, তোমরাও আসতে পারো, মানে এখানে খুব ভালো লাগে। আর বিশেষ করে বেলুড় মঠটা কিন্তু আরো বেশি সুন্দর। বেলুড় মঠে প্রচুর হাওয়া ওখানে গঙ্গার ধারে একদম। চলো একটু ঘাটে যাবো। দেখো এলো গঙ্গার ঘাট, আমি নামছি। জল কিন্তু এখন উপরে চলে এসছে, অনেকে স্নান করছে খালি গায়ে, তাই ভিডিওটা বন্ধ করবো যেহেতু সব খালি গায়ে স্নান করছে এখানে। আর দেখো জল, দেখো গঙ্গার জল কিন্তু এখন ভর্তি একবার পুরো ফুল ফুল। আর চলো একটু জল নেই, মাথায় ছিটিয়ে দিই। তো দেখো ঘাটে কিন্তু অনেকে বসে এখানে স্নান করে কাপড় চোপড় চেঞ্জ করছে। তাই এই পাশে ঘর আছে লেডিসদের চেঞ্জ করার জন্য, আর এমনি জেন্টসরা এখানে করে। এখন যাবো সেই মায়ের জন্য ফুল প্রসাদ কিনতে। তা সামনেই সেই দোকানগুলো, চলো দেখো বেশ অনেকগুলো দোকান আছে কিন্তু এখানে। তা আমি প্রথম দোকান থেকেই কিনি, ভেতরে আর যায় না। প্রথমে 1 নম্বর দোকান থেকে কিনবো, এই দোকান থেকেই কিনি বেশিরভাগ। এই যে চলো এখান থেকে কিনে নিয়ে যাই। এই যে 1 নম্বর দোকান, চলো কিনি। ও বন্ধুরা দেখো, আমি কিন্তু ফুল, আলতা, সিঁদুর মা এই জন্য এতে সব দিয়েছি, 100 টাকার ডালা নিয়েছি। তো এখন ওই জমা দিতে হবে, মানে মোবাইল ব্যবসা জমা দিতে হবে, কেননা এগুলো অ্যালাউ নেই, ভেতরে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। অনেক অনেক মন্দিরে কিন্তু অ্যালাউ আছে, কিন্তু এইখানটা অ্যালাউ নেই, কেন জানি না। তো দেখো এই যে 100 টাকার ডালা নিলে মোটামুটি মনটা ভরে যায়, 50 টাকার ডালা নিলে কিন্তু সেই ছোটো একটু দেবে, মানে মন কেমন লাগে। তা আমি বেশিরভাগই 50 টাকার, আমি যে কবারই নিয়েছি এই পর্যন্ত 50 টাকার ডালা নিয়েছি, কখনো 100 টাকার ডালা নেইনি। কিন্তু যখন আমি বড়মার মন্দিরে গেছিলাম এতে নৈহাটি, তখন কিন্তু ওই 100 কত টাকার ডালা নিয়েছিলাম, ভালো খেয়াল নেই, কিন্তু এটা 100 টাকার ডালাটা মোটামুটি ভালো। দেখো তা যখন আসবে তোমরা 50 টাকা না নিলে 100 টাকার ডালাটা নেবে, তাহলে মনটা ভরে যাবে। 50 টাকার ডালা কিন্তু অনেক ছোটো হয়। আর কি বলবো, চলো এখন মোবাইল জমা দিতে হবে, জুতো খুলতে হবে, ব্যাগ জমা দিতে, সব পুরো সব জমা দিয়ে তারপরে এখন যেতে হবে পুজো দিতে। আর আজকে কিন্তু এই ভেতর দিয়ে ওই পিছন দিক দিয়ে ঢোকাচ্ছে, পার্কিং ওদিক থেকে, অন্যদিন সামনের দিকে আমার এখান থেকে পিছন দিক থেকে এখান থেকে ঢোকায়, কিন্তু আজকে কিন্তু এখানে যেতে দিচ্ছে না। চলো ব্যাগটা জমা দেবো, দেখো কোথায় ব্যাগটা জমা দেবো দেখে নাও। এখানে কিন্তু ব্যাগটা সব জমা দিতে হয়, ব্যাগ, জুতো, মোবাইল, মোজা সব খুলতে হবে। চলো এখন খুলবো, জমা দেবো এখানে। চলো জমা দিই, তারপর বেরিয়ে পুজো দিয়ে তারপর তোমাদের সাথে আবার বলছি কি কেমন লাগলো পুজো দিয়ে বা কী কী হলো সব বলবো। পুজো দিয়ে বাইরে বেরিয়েছি। আর আমার সবচেয়ে যে খারাপ লাগে যে জিনিসটা, এখানে পুজো দেওয়ার সময় যে জুতো সব জমা রাখতে হয়। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, এই জুতো জমা রাখতে হয়, তা খারাপ লাগে কোন কারণটা দেখাই তোমাদের। দেখো এখানে যে জুতো জমা রাখতে হয় না, তো কি হয়, খালি পায়ে আসতে হয় সব, সারা মন্দির ঘুরে ঘুরে খালি পায়ে এসে ধুলোবালি জমে যায়। এবার ওই ধুলোবালি যখন আমরা আবার জুতোটা নিতে যাই, সেই সময় কিন্তু ওই ধুলোবালি কিন্তু আবার মানে আমাদেরকে ওই অবস্থা পড়তে হয়। ওই অবস্থায় একটা জিনিস দেখবে, সবসময় জুতোটা আগে জমা দেবে, জমা দিয়ে তারপরে স্নান টান করে এসে ব্যাগটা সব জমা দিয়ে যাবে, জমা দিয়ে তারপরে কী করবো তো এই জমা দেওয়ার জায়গা, তা ব্যাগটাগুলো আগে জমা দিয়ে যাওয়াটা বেটার, কেননা ব্যাগ জুতো জমা দিয়ে খালি গামছাটা নিয়ে যাবে, স্নান করবে। গামছাটা আমি যেটা করি রেলিংয়ে ওখানে শুকাতে যাই, তারপরে বাড়ি যাওয়ার সময় ব্যাগট্যাগ নিয়ে তারপরে কিন্তু আমি চলে যাই। আর তাছাড়া না করো, তুমি যদি আগে জুতো টুতো পায়ে দিয়ে স্নান টান করে আসো, তারপরে যখন জুতো টুতো খুলবে আবার নোংরা হয়ে যাবে। হচ্ছে আগে সব জমা দাও, খালি গামছাটা নিয়ে যাও, নিয়ে তুমি ওখানে স্নান করে গামছাটা শুকাতে দিলে ব্যাস, তাই ভালো লাগে। আর নোংরাটা আর আগে এসে আবার জুতো টুতো নিয়ে হাতটা ধুয়ে আসে, আমি হাত ধুয়ে যাবো, হাতে প্রচুর নোংরা থাকবে, সন্ধ্যা রোদ পড়েছে, কেন সারা পথ ঘুরে এসেছি আর বালিতে ভরে গেছে। দেখো মোটামুটি ভালোই, আর রোদ পড়ে গেছে, ভালোই লাগছে, ভিড় অনেকটা ভিড় এখন তাও কিন্তু আজকে অনেকটা ভিড় হয়েছে, মানে এখন ভিড়টা হয়েছে, আগে কিন্তু ভিড় কম ছিল, দেখতে পাচ্ছ। আর এবার কিন্তু ছবি তোলাটা মন্দিরে কিন্তু বিকেলবেলা ছবি তোলা সবচেয়ে ভালো লাগে। আর তখন প্রচুর রোদ ছিল, ভালো ছবি তুলতে পারছিল না। আমি একটা থামলে জন্য ছবি তুলবো এখন।
মন্দির, এই দেখো দক্ষিণেশ্বর মন্দির, এই হলো মন্দির। আর এদিকটায় দেখো পিছনে এই হলো সেই তোমার প্রসাদ, ফুল প্রসাদ কিনতে হয়। আর এর পিছনে কিন্তু তোমার ইয়ে আছে, এর পিছনটাই কিন্তু সেই মানে কেনাকাটা, তুমি কিছু কিনতে চাও যদি, মানে যেমন এই লক্ষ্মী ঘট, তারপরে তোমার যে মানে ঠাকুরের যেরকম ঘন্টা, বিভিন্ন ধূপদানি, মানে সব জিনিসপত্র দক্ষিণেশ্বর মানে কেনাকাটা, একটা কেনাকাটা করছে অনেকে, যে জিনিসপত্র কিনতে চায় না, যেরকম শাখা, অনেকে শাখা কেনে, শঙ্খ কেনে, সেসব দোকানগুলো কিন্তু পিছনে। চলো তোমাদেরকে দেখাই সেই দোকানগুলো, ওই সামনে, বেশ সামনে। আর এগুলো দেখো দোকানের নাম্বার, সিরিয়াল 19 নাম্বার, 17 নাম্বার, 11 নাম্বার, এর মধ্যে একটা একটা সিরিয়াল আছে দোকানের। আমার যখন চ্যানেল মনিটাইজেশন হবে, মানে কমপ্লিট হবে, তখন কিন্তু এই বড় একটা যে শাড়ি কাপড় দেবো ওইটা নেবো ভাবছি, পুজো দেবো। আর 1000 টাকার একটা মালা দেবো মাকে, এটা কিন্তু তোমাদের সামনেই প্রতিজ্ঞা করলাম। আর আর 10,000 টাকা হলে একটা সেলিব্রেট করবো আস্তে আস্তে সেগুলো। দেখো এখানে কিন্তু প্রচুর শাখা টাকা সব পাওয়া যায়। দেখো ঠাকুর, শিব ঠাকুর শাখা, ডিজাইনের শাখা, সব কিছু, এখানে ঘন্টা, লক্ষ্মী ঘট, কত কি সব কিছু কিন্তু পাওয়া যায় এখানে। যেদিকে সবাই একই দোকান সেম, খাবারের দোকান আছে প্রচুর পরিমাণে। এখানে কিন্তু শাখার জন্য বিখ্যাত। এদিকে সব খাবারের দোকান, আর এদিকটা সব ওই যে শাখা টাকা, তারপরে যে শঙ্খ এইসবের দোকান দেখতে দেখো। এখানে কিন্তু দক্ষিণেশ্বর অনেকে শাখা কিনতে আসে, শাখা মানে মহিলাদের শাখা, এখানে কিন্তু অনেক ডিজাইনের শাখা পাওয়া যায়। দেখো ভ্যারাইটিস সব সুন্দর সুন্দর শাখা, আর শঙ্খ কিনে অনেকে শঙ্খ পাওয়া যায়। তাই ছিল তোমার বাজার, দক্ষিণেশ্বরের যে বাজার। আর এই দিকটা, এদিকটাও মানে তোমার 15 আর 14 সিরিয়াল ফুল প্রসাদের দোকান, আর এদিকটাও দোকান আছে ফুল মানে ফুল আর প্রসাদের জন্য। এই যে এদিকটায় গঙ্গাধারে যাওয়া যায়, কিন্তু আজকে দেখছি বন্ধ, 1 জানুয়ারিতে খুলে দেয় এদিকটায়, ওই ভেতরে যাওয়া যায় ওই দিকটায়। বেশ সুন্দর লাগে। আমার তো মনে হয় প্রত্যেকদিন একবার করে এসে স্নান করে আছে। আমি একটু দেখি গামছার দাম শুনবো, গামছা কেমন দাম এখানে। ভেতরে অনেকগুলো দোকান। এই দেখো দোকান, এখানে আমি একটা গামছা দেখবো, গামছা আছে এখানটায়, দেখি ভালো গামছা পাওয়া যায় কিনা। এই দোকানদার নেই? গামছা লাগবে একটা, গামছা, গামছা এটা মোটামুটি কম দামে গামছা দাও না একটা, গামছা লাগবে দাও দেখি, বেশি দামি না কম দামি?
কম দামে আর বেশি দামে নেই, 60 টাকা দাম আছে।
60 টাকা দাম আছে, তো দেখি কেমন। আর দেখো দোকানটা মোটামুটি কিন্তু ভালো, বেশ শাখা আছে অনেক ধরনের মহিলাদের। লাল কালার দাও না, লাল কালারের যেটা হয় না, চলো গামছাটা নেই, গামছাটা নিচ্ছে কেন, বাড়ির যে গামছাটা ওটা বোন ব্যবহার করছে, আমার জন্য একটা গামছা নিচ্ছি।
দাদা এই কালারটা না এই কালারটা?
তাহলে আমি অফিসটা স্নান করে মাঝে মাঝে ব্লগ ভিডিও করতে বেরোতে পারবো।
ও দাদা এইটা না এইটা?
হ্যাঁ হ্যাঁ, লাল কালারের যেটা ভালো হয়, ওই নিচেরটা নিচেরটা। তাই এই গামছাটা নিচ্ছি বন্ধুরা, 60 টাকাটা।
হ্যাঁ এটা ষাট।
তো দেখো এই গামছাটা কত সুন্দর, লাল কালারের গামছা, লাল কালার সবচেয়ে ভালো লাগে। তাহলে বাবুকে টাকাটা দিয়ে দিই। কিন্তু অনেক বড় গামছা, অনেক বড়, দেখো 60 টাকায় কিন্তু অনেক বড় গামছা। কিন্তু গামছাটা আমি দেখলাম ওটা ছেঁড়া, দেখো ছেঁড়া বেরিয়েছে, তাই আমি চেঞ্জ করে নিচ্ছি। ছেঁড়া বেরিয়েছে গামছাটা। দেখো আবার ছিঁড়ছে। প্রথম ব্লেড দিয়ে একটু কেটে নিয়ে তারপর টান দিলে পুরো ছিঁড়ে যায়। অনেক দোকান আছে, ঘুরে দেখালাম না। আর গামছাটা নেওয়ার কারণ হলো, যেহেতু বাড়িতে যে গামছাটা ওইটা অনেক দামি গামছা, ওটা হলো 150 টাকা না 190 টাকা গামছাটা। তো এই গামছাটা নিয়েছিলাম, আমি ইউজ করতাম, তো এখন বোন ব্যবহার করে। আর এই যে গামছাটা, লাল গামছাটা নিয়েছি, এটা অফিসে রাখবো, মাঝে মাঝে স্নান করে ডাইরেক্ট ব্লগ ভিডিও করতে আসতে পারবো, তাই কিন্তু নেওয়া এই গামছাটা, এই লাল গামছাটা দেখতে পাচ্ছ। চলো আর একটু ঘুরবো, ঘুরে কিন্তু বেরিয়ে যাবো এখান থেকে। আর এখান থেকে আমি ভাবছি মেট্রো ধরে পার্ক সার্কাস নামবো। পার্ক সার্কাস কিন্তু যেহেতু 1 জানুয়ারি কিন্তু পার্ক সার্কাস প্রচুর আনন্দ হয়, তাই এখন দেখবো কেমন আনন্দ হয়। এখান থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে, তাই পার্ক সার্কাসে নামার ইচ্ছা আছে যে 1 জানুয়ারিতে কতটা আনন্দ হয়, তাহলে আজকেও তো পয়লা বৈশাখ, যেহেতু অনেকটা আনন্দ হওয়ার কথা। দেখি কেমন সাজিয়েছে, ওখানে লাইট টাইট করে 1 জানুয়ারিতে। তা বন্ধুরা চলো আজকে ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা চাইলে আসবে দক্ষিণেশ্বর মন্দির, আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার তো মনে হয় প্রত্যেকদিন একবার করে এসে এখান থেকে স্নান করে ব্লগ ভিডিও স্টার্ট করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা পসিবল না। কেননা যদি কখনো লাইভে এই আশেপাশে ঘর করতে পারি তা আসবো, এসে মন্দিরের এখানে পুজো দিয়ে তারপরে দিনটা শুরু করবো, একটা ইচ্ছা আছে। তো চলো আজকে বেরিয়ে যাই। লাভ you all, ভালো থাকো। আর কষ্ট হয়ে যাচ্ছে কোনো, সেই কালকে সন্ধ্যে 7টা থেকে এখনো পর্যন্ত জেগে আছি, মানে ঘুমাইনি। কিন্তু এখানে দক্ষিণেশ্বর এসেছি বলে আর লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব কষ্ট হচ্ছে, ঘুমাতে হবে। মানে এখন বাজে 5টা 5:30 বেজে গেছে, মানে আমার 4-5 ঘন্টা ঘুমিয়ে কিন্তু আমার দিনটা কাটতে হতো। চলো বেরিয়ে যাই।
আমি মা না।
এতে মন চাইছে না, তাও আবার এসে কটা ছবি তুললাম এই জায়গাটায়। মানে এইখানটা আমার আসলে না আমার ভালো লাগে সবসময়। আমি বললাম না, আমার সবচেয়ে ভালো লাগে দক্ষিণেশ্বর। আমি কিন্তু প্রায় মাস অব্দি একবার করে চলে আসি, মানে আগে আসতাম না, এখন ভালো লাগে খুব দক্ষিণেশ্বর আসতে। আর বেলুড় মঠ একবারই গেছি আমি, এইখানে এসে একটু পুজো দিয়ে মায়ের কাছে তারপর ঘুরে চলে যাই। তা আজকে খুব ক্লান্ত লাগছে, থাকতে ইচ্ছা করছে সন্ধ্যেবেলা পর্যন্ত, তাও থাকবো না, কারণ ডিউটি আছে। পয়লা বৈশাখ তবু ডিউটি আছে, কেননা এর আগে ছুটি মানে ঝটকা মেরেছিলাম, ছুটি করেছিলাম না বলে, সে কারণে ছুটি চাইতে পারিনি। আজকে ইচ্ছা ছিল ছুটি করার।
তা চলো বেরিয়ে যাই, আর ভালোই লাগছে না, মোটামুটি ভিড়, আরও লোক আসছে এখন, মোটামুটি ভালো ভিড় আসছে। কিন্তু ফার্স্ট জানুয়ারি যতটা ভিড় থাকে অতটা ভিড় না, কিন্তু পয়লা বৈশাখে ভিড় আছে, কিন্তু ফার্স্ট জানুয়ারি এখানে আপনি পা ফেলতে পারবেন না, মানে ফার্স্ট জানুয়ারিতে এতটা পা ফেলা যায় না, এখানে প্রচুর ভিড় হয়। এমনি এখন অত অনেক কম ভিড়। তা বেরিয়ে গেলাম, দেখো এই যে গেট, এই যে দক্ষিণেশ্বরের গেট, বেরিয়ে গেলাম। ব্লগ ভিডিও করা যায় বন্ধুরা, কিন্তু ডেলি ব্লগ ভিডিও করতে গেলে একটা চাপ কি, মানে আমাকে ঘুম কম হবে, মানে এরকম দেখো সে কালকে সন্ধ্যে 7টা থেকে কিন্তু এখনো জেগে আছি, ঘুমাইনি। মানে এখন যাবো, তাই ঘুমিয়ে তারপর ডিউটি যেতে হবে, মানে 3 থেকে 4 ঘন্টা ঘুমাবো, মানে 10টা ডিউটি, এখন বাজে 6টা মতো, 4 ঘন্টা ঘুমিয়ে আমার পর ডিউটি যেতে হবে, তো এরকম প্রবলেম হবে। তাই ডেলি ব্লগ করতে গেলে একটু চাপ হয়ে যাবে, তবু চেষ্টা করবো। আর যেহেতু আমি নাইট ডিউটি করি, নাইট ডিউটি করে বাড়ি এসে ঘুমাই পড়লে না আর ঘুম ভাঙতে চায় না, তাহলে মানে আমার যদি আমি ডেলি ব্লগ করতে চাই তাহলে কী করতে পারো তো, তাহলে বাইরে বাড়ি গেলে ডাইরেক্ট ব্লগ ভিডিও করতে বেরোতে হবে, ভিডিও করে তারপর ঘুমাতে হবে, তাহলে সম্ভব। না হলে মানে আমি ঘুমিয়ে পড়লেও দু একদিন উঠতে পারি না, দু একদিন মানে 9টা বেজে যায়, 8টা বেজে যায় ডিউটিতে, মানে আমি র্যাপিডো করে ডিউটিতে আসি, এরকম হয়ে যায়। যেহেতু নাইট ডিউটি করে না খুব কষ্ট হয়ে যায়, ঘুমটা মানে ঘুমিয়ে পড়লে উঠতে ইচ্ছা করে না, নাইটে একটু কষ্ট হয় না। চলো অনেক কথা বলে ফেললাম, তবু চেষ্টা করো ডেলি ব্লগ ভিডিও করার, কারণ একটা টার্গেট নিয়েছি 1 মিলিয়ন। দেখো দক্ষিণেশ্বরের যে প্ল্যাটফর্মটা, স্টেশনটা কিন্তু একদম দেখো ওই দক্ষিণেশ্বর মন্দিরের মতনই করা, খুব সুন্দর লাগে। এই স্টেশনটা টিকিট কাউন্টার, এটা কিন্তু টিকিট কাউন্টার। তা আমি এখন ধরবো, দেখি মেট্রো ধরবো, মেট্রো ধরে যাবো। মেট্রো কোথা থেকে উঠতে যায় না, শুনতে হবে। প্রথম দিন ওই প্রথম ফার্স্ট যাচ্ছি মেট্রো ধরে, চলো যাই দেখি। এই দেখো মেট্রো লাইন, মেট্রো মানে ওপরেই মনে হবে দিচ্ছে। দেখো মেট্রো ধরে যাবো, যে মেট্রো। ভালো থাকো, আর দেখাবো নতুন কোনো ব্লগ ভিডিওই। আজকে ব্লগ এখানে এন্ড করছি, আর মেট্রো ধরে যাবো, পার্ক সার্কাস নামবো, ওখানে যদি পারি তো ওখান থেকে একটা ব্লগ ভিডিও করবো। চলো নেমে যাই,
মেট্রো টিকিট।
চলো নেমে যাচ্ছি। Love you, bye.